সব বলেছিলাম যেই ফুলের চচ্চড়ি করে দেখাবো তোমাদের, এই যে সেই ফুলটা। এই ফুল কিন্তু অনেক জায়গায় খায় না এবং খেতে জানেও না, আর হয় কি না জানি না, কিন্তু আমাদের শ্বশুরবাড়ির দেশে এই ফুলটা পাওয়া যায় এবং এই ফুলটা সবাই খায়। এই ফুলটা সত্যি করে খেতে খুব অসাধারণ লাগে। এর কোনো মানে আর কি এত সুন্দর খেতে এই ফুলটা, যে খাবে একবার সেই বুঝবে যে ফুলটা কত সুন্দর স্বাদ। এই স্বাদটাই অন্যরকম। হালকা তিতকুড়ি তিতকুড়ি আছে, কিন্তু তিতকুড়ি লাগলে কী হবে, কিন্তু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর লাগে, আমার তো খুবই সুন্দর লাগে। কিন্তু এটা আমি জীবনে খাইনি, বাপের বাড়িতে আমরা জানিও না, কিন্তু বিয়ের পর থেকে এখানে এসে খেয়েছি। খাওয়ার পরে স্বাদ আমি বুঝে গেছি যে এত সুন্দর লাগে এটা খেতে, কি বলবো। আমার বাপের বাড়িতে এসে আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। এই ফুলটা সবসময় ওঠে না, এই যখন এই গরম পড়বে ওই ফাল্গুন চৈত্র মাসের দিকে এই ফুলটা ওঠে। তো এই ফুলটা এখন আমি চচ্চড়ি করব। তো কী করে করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী দিচ্ছি, কী কী সবজি দিচ্ছি এর মধ্যে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো ততক্ষণ আমি এগুলো কেটে নিই, কেটে ফিরে আসছি। একদম পুরো থোক থোক হয় এই ফুলটা, দেখেছো থোক থোক হয় আর পুরো সবুজ। এটা চাষ করতে লাগে না, এটা এমনিই হয়। তোমরা হয়তো মনে করবে এই ফুলটা হয়তো চাষ করে, কিন্তু না, এটা চাষ করে না, এটা জঙ্গলের মধ্যে হয়, এটা বন জঙ্গলের মধ্যে হয় এই ফুলটা। আর এই গাছটা হচ্ছে, এর গাছটা হচ্ছে লতা পাতার মতন বেয়ে ওঠে, আর পাতার গোড়ায় গোড়ায় এরকম থোক থোক ফুল হয়। এটা অসাধারণ খেতে। এই ফুলটার নাম হচ্ছে গিয়ে যুক্তি ফুল। তো চলো পরে ফিরে আসছি। তো আমার কাটা হয়ে গেছে সবজিগুলো, কি কি সবজি দিয়েছি তোমাদের একটু দেখিয়ে নেবো। এই দেখো, এটা হচ্ছে বেগুন, বেগুন দিয়েছি, এটা হচ্ছে লাল আলু, এটা হচ্ছে লাল আলু, আর এটা হচ্ছে এমনি আলু। আর এই যে ফুলটা, এর মধ্যে সজনে ডাঁটা দেয়, তা সজনে ডাঁটা দেবো না, আমাদের পাশের বাড়ি একজনের পক্স হয়েছে তো, ওই জন্য সজনে ডাঁটাটা আর দেবো না, ওটা খাই না আমরা এখন, সেরে গেলে তারপর খাবো।
তাই এই তিন রকম জিনিস দেবো, আর তার সঙ্গে আছে এই ফুলটা। আর একটা জিনিস দেবো হচ্ছে গিয়ে ছোটো বড়ি, ছোটো বড়ি দিয়ে এটা করব। তো চলো রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। তো এই যুক্তি ফুল কারা কারা খাওনি কমেন্ট করে জানাবে। এটা সত্যি অসাধারণ খেতে লাগে, খুব সুন্দর খেতে লাগে। এটা থোক থোক হয়, একদম পুরো থোক থোক হয় পাতার গোড়ায়, দেখতেও খুব সুন্দর। তো চলো রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। তো আমার এই যে কাটা হয়ে গেছে, আর সবজিগুলোও কাটা হয়ে গেছে। এই যে এখানে আছে বেগুন, লাল আলু আর এমনি আলু। তো এর মধ্যে আমি আর সজনে ডাঁটা দিলাম না, সজনে ডাঁটা দেয়, সজনে ডাঁটা দিলে আরও ভালো লাগে খেতে, কিন্তু সজনে ডাঁটা যেহেতু আমার কাছে নেই ওই জন্য আমি দিলাম না, তোমরা দেবে। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, 5 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এগুলো দিয়ে দেবো, ফুলগুলো দিয়ে দেবো। নুন, নুন আর হলুদ দেবো, আর কিছু দেবো না এখন। এটা শুকনো শুকনো হবে, ওই জন্য আর বেশি জল দেবো না, এই জলটা এইটুকুনি দেবো। হালকা চিনি দেবো, অল্প করে চিনি দেবো, কেননা মিষ্টি আলু দেওয়া আছে, যার জন্য অল্প করে চিনি দিলাম, তোমরা না দিতে পারো। এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর ফিরে আসছি।
5 মিনিট পর ফিরে এলাম, এবার দেখব কতটা কি হয়েছে। আলু গলে গেছে। এটা সম্পূর্ণই শুকনো শুকনো হবে। জল শুকিয়ে নেবো, যেটুকুনি জল আছে নাড়াচাড়া দিতে দিতে শুকিয়ে যাবে। এবারে আমি এই বড়িগুলো দিয়ে দেবো। এই বড়িগুলো আমি ভেঙে রেখেছি, এগুলো হচ্ছে ফুল বড়ি। এই ফুল বড়িতে তোমরা করবে, এটা আমি দিয়ে দেবো। একটু হালকা ভেঙে রেখেছি আধ ভাঙা করে। হয়ে গেছে। এই দেখো কেমন দেখতে হচ্ছে না, কত সুন্দর হয়ে লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এতে মশলাই লাগে না, এতে শুধু নুন হলুদ আর একটু সামান্য চিনি। চিনি তোমরা যদি না খাও দেবে না, যেহেতু মিষ্টি আলু দেওয়া আছে, তোমরা যদি না চাও দেবে না। আমরা একটু চিনি খাই বলে দিয়েছি। এই যে এরকম শুকনো শুকনো হবে। এটা খাওয়া উপকার আছে। কেন উপকার আছে বলছি, এটা যেহেতু তেতো আর এটা হচ্ছে কি আয়ুর্বেদিকের মতন, আয়ুর্বেদিক বলতে পারো। এটা বিনা সারে চাষ হয়, এই ফুল গাছটা বিনা সারেই হয়, আর এটা জঙ্গলের ভেতরে হয়। তো নামিয়ে নিচ্ছি আমি। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা ফলো করোনি তারা তারা ফলো করে দিও। আর এই চ্যানেলটা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করে দিও। আর যারা যারা ফেসবুকে দেখো, ফেসবুকে চ্যানেল ফলো করে দিও। আর চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এটা বন্ধুরা তোমরা দেখবে, খেয়ে দেখবে, করে খেয়ে দেখবে। যদি কোনো দিন তোমরা পাও এটা করে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে খেতে সত্যি ভালো কি না। তো এ দেখো রেডি, দেখতে কেমন হয়েছে বলো। যুক্তি ফুলের চচ্চড়ি তোমরা দেখলে, তো খাওয়াটা তোমাদের দেখালাম না, যেহেতু খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। তো আমার ইউটিউব চ্যানেলটা যারা ফলো করোনি এখনও ফলো করে দিও, একটা লাইক করো। আর ফেসবুকে যারা দেখছো তারা এখনও যারা ফলো করোনি ফলো করে দিও, আর চ্যানেলটাকে লাইক করো আর সবার সঙ্গে শেয়ার করো। তো টাটা, তোমরা ভালো থেকো।